বাসন মাজা এগুলো তো আছেই, করেও তো বাঁচা গেল, নাহলে আমি টেনশনে ছিলাম কখন রান্না করব, কখন যাব। টোটো তো পেলাম না। তারপরে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর Vlogs with mina তে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল আটটা, আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো একটু আগে ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, আজকে একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে তো এই তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, তারপরে ওই ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো তো আছেই, করেও নিয়েছি। আর এখন আটটা বেজে গেছে, আর আমি কিন্তু ভাতের জল ওভেনে বসিয়ে দিয়েছি, রান্না করতে হবে তাড়াতাড়ি। আর এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে মেয়েকে নিয়ে গেছিলাম পরীক্ষা, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা ছিল। তা আজকেও আবার আছে, আজকে দুটো পরীক্ষা আছে। কর্তামশাই আবার থাকবে না, একটু হয়তো বাইরে যাবে, এখনও ঠিক নেই যাবে কি যাবে না। তবে আমি যেতে বারণ করেছিলাম, আমি বলেছিলাম যে এদিকে মেয়ের মেয়ের দিকটা সামলাও তুমি, আর দেখি কি করে। তো ভরসা পাচ্ছি না, আর কর্তামশাই গিয়েছে বাজারে, সেজন্য আমি তাড়াহুড়া করে এখন রান্না করব। আর চা তো খেয়ে নিয়েছি, বড় মেয়েও চা খেয়ে চলে গেল টিউশনে। এত কষ্ট করে রান্না করে দেওয়ার পর মেয়ে বলছে খাবে না ভাত। আমার একটু ডাল, একটা ভাজা, একটা তরকারিও কিন্তু হয়ে গেছিলো। আবার এই যে কর্তামশাই বাজার থেকে নিয়ে এসছে চিকেন। অবশ্য আজকে রবিবার আমার একটু ইলিশ মাছ খাওয়ারই ইচ্ছে ছিল, তো যাই হোক চিকেন নিয়ে এসছে। মশলা টশলা তো আমি কিছুই রেডি করে রাখিনি। আর এই যে এখানে দেখো মেয়ে বসে আছে। আর আমাদের কি বলতো সকালবেলা না চা চাই, চা খাওয়ার এত অভ্যাস আমার মেয়েদের। তো মেয়ে বলছে যে না আমি এত এত সকালবেলা ভাত খাবো না, তুমি আমাকে চা আর রুটি দাও। তো রুটিও আবার অর্ধেক খেলো, চা খেলো। এই যে চা আর রুটি খেয়ে ওর বাবার সাথে যাচ্ছে মেয়ে। আর কর্তামশাই চলে আসবে সাড়ে বারোটায়, ও একটা টিফিন দিবে, টিফিন দিয়ে ওকে তারপরে চলে আসবে।
সব নিয়েছিস তো? টাটা।
কর্তামশাই তো নিয়ে গেল মেয়েকে, তোমরা দেখতে পেলে। যাই হোক, একটু তো বাঁচা গেল, নাহলে আমি টেনশনে ছিলাম কখন রান্না করব, কখন যাব। তো কর্তামশাই চলে আসবে সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটার পরেই চলে আসবে। তো আমি আবার যাব, দুটো পর্যন্ত পরীক্ষা আছে। তো আজকে দুটো সাবজেক্টের পরীক্ষা হবে, আর একটা দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, মাঝখানে এক ঘন্টা টিফিন, তারপরে আবার সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত। তা আমি ওই জন্য তাড়াহুড়া করে রান্না করছি। তো মাংস বসিয়ে দিয়েছি, আর ছোটো মেয়ে তো কষা মাংস খেতে ভালোবাসে, ওর জন্য একটু বেছে বেছে রাখলাম যেগুলো পিস খেতে ভালোবাসে। আর ওই যেগুলো পিস যেগুলো ভালোবাসে না, ওগুলো যদি রাখি ওর মাথা গরম করে দেয়। চার পিস, চার থেকে পাঁচটা পিস বড় বড় পিসগুলো রেখে দিলাম যেগুলো ভালোবাসে। আর মাংসের ঝোলটা হয়ে গেল। এবার ভাবছি যে আমি চাটনিটা করে নিব। চাটনি করে, আর এখন এগারোটা বেজে গেছে, তাড়াতাড়ি করে কাজকর্ম করে আমিও একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়বো। আর এদিকে আবার বড় মেয়েও আসতেছে টিউশন থেকে, এবার এসে ওও বলবে আমাকেও কিছু দাও। এই যে। আর দেখো এখন আমার স্নানও হয়ে গেছে, স্নান থেকে বেরিয়ে পড়লাম। তো স্নান থেকে বেরিয়ে আমি রেডি হয়ে রেডি হওয়ার জন্য এই যে তাড়াতাড়ি করে করছি, আর পুজোটাও দিইনি। বড় মেয়েকে বললাম তুই পুজো দে, আর এখন আমি যদি পুজো দিই, পুজো দিতে দিতে আবার লেট হয়ে যাবে। আর এখন প্রায় এই একটা কুড়ির মতো বাজে, বেলা হয়ে গেলে না আমাদের এখানে টোটো পাওয়া যায় না, তো ওই জন্য আমি তাড়াহুড়া করে করছি। আর বাইরে তো বুঝতেই পারছো কতটা রৌদ্র। আর একটা টেনশন ছিল যে টোটো না পেলে আমাকে আবার হেঁটে হেঁটে অনেক দূর একটা স্ট্যান্ডের মধ্যে আমাকে যেতে হবে, যেখানে টোটোগুলো থাকে। আর অবেলা হলে টোটো পাওয়া যায় না, ওই জন্য একটু তাড়াতাড়ি করে করছি। সো ফ্রেন্ডস চলে তো টোটো তো পেলাম না, তারপরে ওই একটা স্ট্যান্ডে নামলাম।
কি মুখগুলো দেখো
হ্যাঁ, মুখটা কেমন হয়ে গেছে স্ট্যান্ড থেকে নেমে, তারপরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে।
যেখানে জামাইবাবুর দোকান অনেকগুলো মিষ্টি ভাবো তাহলে ওদেরকে মিষ্টি কিনতে হবে।
ওরা খায় না রে মিষ্টি।
আর খায় লোকজন আসলে কোথায়?
হ্যাঁ খায় না। বাড়িতেও চলে আসলাম এসে তো এই দেখো, আর যাওয়ার সময় না আর খাওয়া মানে তাড়াহুড়া করে করছিলাম তো খেয়েও যেতে পারিনি। এই যেখানে আমের চাটনি আর এই যে আসার সময় একটু মিষ্টি দই টক দই কিনে নিয়ে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এখন এগুলোকে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, বাইরে রাখলেও নষ্ট হয়ে যাবে। তো কিছুটা দইও বেঁচে গেল, আর টক দইটা তো আছেই, চাটনিটাও রেখে দিই।
সন্ধ্যা না হতে হতেই বৃষ্টি শুরু, কি বলবো। তো আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল, আমার দুই মেয়ে আর আমি একটু বলে বাইরে যেতাম ঘুরতে, আর এই বৃষ্টির জন্য আর যাওয়া হলো না। আমাদের এখানে প্রায় চার থেকে পাঁচ দিন ধরে আম মেলা চলছিল, খুব ইচ্ছা ছিল এই আজ যাব কাল যাব, এই করতে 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 আর মেলাতেই যাওয়া হয়নি। তো আর বৃষ্টির জন্য আর যাওয়াও হবে না। আর এই বৃষ্টিটা অনেকক্ষণ ধরে পড়তেছিল, আর বৃষ্টির মধ্যে না কোথাও ভালোও লাগে না যেতে। একটু সেজে গুজে যাব, ভালো ড্রেস পরবো, আর বৃষ্টিতে যদি যায় জামা কাপড়ের যা অবস্থা হয় কাদা লেগে। তারপরে বড় মেয়ে বললো থাক তাহলে আর যেতে হবে না এই বৃষ্টিতে। আর আমাদের যদি একটুখানি বৃষ্টি পড়ে না, রাস্তার মধ্যে জল জমে যায়, তখন আরও যেতে আরও অসুবিধা হয়। এই যে এখানে দেখো, যেখানে ট্যাক্সি গাড়িটা আছে আর টোটো আছে, তো ওরা ওই টোটো করে যাবে কোথাও। আর দেখো সামনে টোটোর সামনেই দেখো কতটা ওখানে জল জমে যায়, ওই জায়গাটা খুব জল জমে, ওটা যেহেতু একটু নিচু জায়গা। আর এর থেকে যদি আরও বৃষ্টি হয় না, আমাদের এখানেও ড্রেনগুলো জমে যায়। আর দেখো এই যে সামনে দেখো, সামনের বাড়িটাতেই জল জমে গেছে ড্রেনের মধ্যে। একটুখানি বৃষ্টি হলেই জল জমে যায়, আর এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে খুব অসুবিধা হয়। আর আগে তো আরও যখন জায়গাটা নিচু ছিল খুব জল জমে যেত, প্রায় হাঁটু পর্যন্ত। আর এই দুই তিন বছর ধরেই জল জমছে না, নাহলে এত অসুবিধা হতো। আর প্রায় এক থেকে দুই মাসের মতো জলটা জমেই থাকতো, এত কষ্ট হতো। এবারে রাত্রেবেলা ডিনারের পালা, আর তো বাইরে যেতে পারলাম না। এবারে ডিনারে কী খাবো, কর্তামশাই আগে ফোন করে বলে দিয়েছে যে ডিনারে সে কিচ্ছু খাবে না। ওই একটা বাড়িতে গিয়েছিল, তো আমরা একটু কথা বলেছি আর হাসছি। তো বাড়ি থেকে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, ওখানে গিয়েছিল আর বলছে যে খাবে না। তো এবারে আমরা কী খাবো তিনজনে, মেয়ে বলছে, ওরাও বলতেছে রুটি খাবো না। তারপরে কী হলো, ওই আতপ চালের গুঁড়ো ছিল, ওই আতপ চালের গুঁড়ো একটু ময় একটু ইয়ে দিয়ে জল আর লবণ দিয়ে একটা ঘন করে একটা ব্যাটার করে নিলাম। ওই আতপ চালের গুঁড়ো ছিলা বানাবো। তো এই যে সামনে মেয়েও আছে, ওকে বললাম তুই একটু কর তাহলে, আর গরমে ভালো লাগছে না আমারও। তো আমি এক দুইটা করলাম, খেতেও কিন্তু দারুণ লাগছিলো খেতে। তো মেয়ে বলছে যে ঠিক আছে তাহলে তুমি একটা করো আগে, তারপরে আমি করতেছি। তো পাশেও মেয়ে ছিল, মেয়েও এক দুইটা করে দিল।
গুড নাইট বলার পালা, ডিনারটাও হয়ে গেল। সাড়ে এগারোটা বেজে গেছে, আর পারছি না থাকতে, তো এখন ঘুমিয়ে পড়বো। তোমাদের সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, টাটা।